আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি সেলাইয়ের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আমার নিজের ড্রেসের জন্য একটি ডিজাইন তৈরি করেছি। সেই ডিজাইনটি কিভাবে আমি আমার ড্রেসের কাপড়ের উপর ড্রয়িং করব এবং কিভাবে সেলাই করব এবং সেলাই করার পরে ড্রেসটি দেখতে কেমন হবে পুরো ভিডিওতেই কিন্তু সেই পুরো প্রসেসিংটি রয়েছে। তাই আশা করব পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখে নেবেন, তাহলে আপনারাও কিন্তু এরকম একটি ড্রেস তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আমি প্রথমে কিন্তু ডিজাইনটি ড্রয়িং করে নিয়েছি। ডিজাইনটি ড্রয়িং করার জন্য আমি একটি লম্বা কাগজ নিয়ে নিয়েছি এবং কাগজের মধ্যে আমি কিন্তু ডিজাইনটি আগে তৈরি করে নিয়েছি, ড্রয়িং করে নিয়েছি। এখন আমি কাপড় নিয়ে নিয়েছি। আমি ভয়েল কাপড়। ভয়েল কাপড়ের উল্টো সাইডে আমি কিন্তু ডিজাইনটি ড্রয়িং করব। ডিজাইনটি ড্রয়িং করার জন্য এখানে আমার সাদা কার্বন পেপার লাগবে। এই সাদা কার্বন পেপার আপনারা কিন্তু লাইব্রেরিতে কিনে নিতে পারবেন। এখন আমি ডিজাইনটি সেট করে নিয়েছি কাপড়ের উপর এবং একটি কালি ছাড়া কলম নিয়ে নিয়েছি। সেই কলম দিয়ে আমি শুধুমাত্র কার্বন পেপারের উপর ডিজাইনটি রেখে তারপর কিন্তু হাত ঘুরিয়ে নিব ডিজাইনের উপর। হাত ঘুরিয়ে নিলেই কিন্তু ডিজাইনটি কাপড়ের উপর ছাপ এঁকে যাবে, মানে ড্রয়িং করা হয়ে যাবে, আপনাদের তেমন কষ্ট করতে হবে না। ডিজাইনটি আমার কিন্তু ড্রয়িং করা হয়ে গিয়েছে পুরো কাপড়ের উপর। এখন কিভাবে আমি এমব্রয়ডারিটি করব সেটা একটু দেখিয়ে দিব। এমব্রয়ডারিটি করার আগে আমি বলে দিচ্ছি, এখানে সুতা নিয়ে নিয়েছি আমি কটন লাচ্ছি সুতা বা চিকন উল সুতা। এই সুতাই আপনারা কিন্তু সুই সুতার দোকানে কিনতে পাবেন। এখন চলুন কিভাবে আমি এমব্রয়ডারিটি করছি তা একটু দেখে নেই। এমব্রয়ডারিটি করেছি আমি ক্রস সেলাই দিয়ে, কেউ কেউ এটাকে shadow work ও বলে, কেউ কেউ এটাকে ক্রস সেলাইও বলে। আমি ক্রস সেলাই বলি। ক্রস সেলাই দিয়ে আমি কিন্তু পুরো ডিজাইনের উপর সেলাই করে নিব। তাহলে চলুন একটু কাজটি কিভাবে করছি তা দেখে নেই।
এভাবে ক্রস সেলাই দিয়ে আমি কিন্তু পুরো ড্রেসের কাজ করে নিয়েছি। ড্রেসের কাজ করে নেওয়ার পরে আমি কিন্তু কাপড়টি আগে ধুয়ে নিয়েছি, মার দিয়েছি এবং আয়রন করে নিয়েছি। আয়রন করার পরে আমি কিন্তু ড্রেসটি তৈরি করেছি। অনেকেই আমার কাছে জানতে চান, আপু আগে সেলাই করব না আগে ড্রেস তৈরি করব? আগে আপনারা কাপড়ের উপর এমব্রয়ডারিটি করবেন, তারপরে কিন্তু ওয়াশ করে ড্রেসটি তৈরি করে নেবেন। এই হলো আমার ড্রেসের পুরো ডিজাইনের লুকটি। আমি নিচের অংশে পুরো কাজটি করে নিয়েছি এবং উপরের অংশে ছোট ছোট ফুল দিয়ে কাজটি করেছি এবং হাতার অংশটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। হাতার অংশেও আমি এরকমই একটি ছোট কাজ দিয়ে কিন্তু হাতার কাজ করে নিয়েছি। আপনারাও এই ডিজাইনটি ফলো করে শাড়ি, ওড়না অথবা আপনাদের কামিজে কিন্তু এরকম একটি সুন্দর এমব্রয়ডারির কাজ করে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে, যদি উপকারে আসে তাহলে প্লিজ প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন এমন ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।